আমি বলি আমি এখন একটা দল করি আমি কথা কইতে অনেক সংকোচ হয় আমার আমার দলের মানুষ কি মনে করে কিন্তু তাদের সেই উদারতাটা দলের নেতাদের আছে সবাই জানে আমি আমি দলটা করতাম আমি পঁচাত্তরের পনেরোই আগস্ট আগে কিন্তু আমি পলিটিক্স ছেড়ে দিছিলাম শপথ করে যে আমি পলিটিক্স পনেরোই আগস্টের আগে আগে বঙ্গবন্ধু যেদিন ২৫ জানুয়ারি উনিশশো পঁচাত্তর বাকসা করলো এর সাত দিনের মধ্যে আমি শপথ করে পলিটিক্স ছেড়ে দিলাম বি আয়শা আই গট মাইসেলফ অ্যাডমিটেড এগেইন ইন ঢাকা ইউনিভার্সিটি এটা হলো জুন মাসে 6 তারিখে উনি 25 জানুয়ারি বক্ষাল করলেন আমার বড় ভাই বললেন তুমি যদি রাজনীতি না করো আবার গেই ইউনিভার্সিটিতে পড়ো উনি ছেড়ে দিলেন কারণ বক্ষাল করাটা আপনার পছন্দ হয়নি সেজন্য আমার তখনকার রাজনীতিটা পছন্দ হতে না তখন মনে হতেছিল যে ফাউ মানুষ রাজনীতিতে আসে বাজে মানুষ রাজনীতি রাজনীতি ভালো জিনিস না আমার মনে হয় আমি বঙ্গবন্ধু থাকি আর চেয়ে বেশি আর কিছু বলবো না কিন্তু আমার রাজনীতি ছেড়ে দেওয়ার মতো অবস্থাটা হয়ে গেছে যে কারণে শপথ করে রাজনীতি ছেড়ে দিয়েছিলাম আবার হইলাম। হওয়ার পরে ঢাকা ইউনিভার্সিটিতে এক নেতা এক দেশ বঙ্গবন্ধু বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি স্লোগান সারা হলে হলে শুধু বাকশাল জাতীয় ছাত্র লীগের স্লোগান কারণ ভাইস চ্যান্সেলার মতিন চৌধুরী পর্যন্ত এটার মেম্বার নেতারা তো আছে আমি এগুলো চোখ না বুঝা প্রতিদিন গিয়ে ক্লাস করতাম জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক ডক্টর নাজমা চৌধুরী মনিরুজ্জামান সেই সব স্যারদের কথা আমার কিন্তু মনে পড়ে তো ইয়াজুদ্দিন স্যার আমি খুব ভালো ছাত্র আমি কিন্তু খুব ভালো ছাত্র এমনি নর্মালি যে ছাত্র যেগুলো এখনকার ছাত্রদের মতো ভালো না কিন্তু ওই যে জেনারেল লেখাপড়া খুব ভালো ছাত্র এমনকি নাজমা চৌধুরী আমাকে দিয়ে ক্লাস করে তো ফুজদু বলো তো দেখি এটা বলো আমার বন্ধুরা বসে থাকতো আমি বকতে থাকুন ক্লাস রকম ছিল এবং আমার চিন্তা ছিল আমি চলে এর মধ্যে পনেরোই আগস্ট বইটা জুন জুলাই আগস্ট আগস্ট আমি পলিটিক্স তো না ঘটার পরে আমার মনে হইলো যে দেশে নারী হত্যা হয় শিশু হত্যা হয় এটিগুলো আমি কইসি আগে কথাগুলো আমাকে আবার রাজনীতি করতে হবে কারণ আমি তখন মুজিব বাহিনী লিডার অস্ত্র যে ধরছিলাম সেটা সেই অস্ত্রগুলো আমার কাছে ছিল অনেক অস্ত্র এবং সেইখান থেকে ঘুরিয়ে আইসা আবার ওই গোপনে ভিন্ন নামে ছাত্র এখনের কিন্তু। নামে শুরু করলাম এবং আমার নেতৃত্বেই মূলত ছাত্রলীগটা গড়ে উঠল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম এবং সারা বাংলাদেশে এক বছর পরে ছাব্বিশে উনিশশো ছিয়াত্তর সনের পনেরোই আগস্ট এক বছর আমাকে দুইজন লিডার আমাকে ছোট ভাই হিসাবে আমার গুরু হিসাবে তারা আমাকে বলতো নির্দেশ দিত এর মধ্যে একজন হলো চট্টগ্রামের এস এম ইউসুফ যে তখন দলটা বাংলার বাণীর সম্পাদক ছিলেন তার নাম শফিকুল আজিজ মুকুল এই তারা তখন আমাকে নির্দেশ দিলেন যে কোনো ছিয়াত্তরের পনেরোই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমান করতে হবে তখন কিন্তু গাছের পাতাও নড়ে না বক্তৃতা তো দূরের করে আমি সিদ্ধান্ত একটু খুব বেশি সময় আমার হাতে নেই ছোট আমি শেষ করে ওই যে বক্তৃতাটা আমি করছি প্লিজ আমরা শুনি কয়টা লাইন সেই বক্তিতাটা হইল আমি প্রথমেই বললাম যে তৃতীয় বিশ্বের দেশে দেশে সামরিক অভ্যুত্থান হয় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা নিহত হয় এটি ইতিহাসের বাইরের কোনো কথা নয় কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই কি অন্যায় করেছিল বঙ্গবন্ধুর শিশুপুত্র রাসেল সে যখন নিচক্ষে দেখেছিল তার বাবাকে হত্যা মাকে হত্যা করা হয়েছে তার বাবাকে হত্যা করা হয়েছে রাসেল ধানমন্ডির বাড়িতে গিয়ে পুলিশের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিল ঘাতকেরা একে একে সবাইকে হত্যা করে রাসেলকে ধরে এসে জিজ্ঞাসা করলো তোর নাম কি বল তোর পিতার নাম কি বল রাসেল সেদিন কেঁদে কেঁদে বলেছিল আমি আমার নাম বলবো না আমি আমার পিতার নাম বলবো না আমি বাংলার একজন শিশু সন্তান বাংলার আলু বাতাসাম বাঁচতে চাই তোমরা আমাকে হত্যা করো না তোমরা আমাকে বাঁচিয়ে রাখো বাংলার ঘরে ঘরে আমি ভিক্ষা করে খাব আমি কোনদিন পরিচয় দিব না যে আমি শেখ মুজিবারের সন্তান ছিলাম মাসুমচ্চার কান্দনের সেদিন আল্লাহর আরশ কেঁপে গিয়েছিল ঘাতকের মন কাঁপেনি ব্যেনুর দিয়ে কিছু বেশি মাসুম বাচ্চাটাকে পর্যন্ত হত্যা করেছিল এই যে বক্তৃতার 77 এর 15 আমি শুরু করলাম নিশান আমি এই বক্তৃতা যখন করতাম কোন মানুষ স্থির থাকতে পারতো না এখন তো আমি নরমালি কথাটা কইলাম স্থিতা এটা হলো এটা

রেখুমা দাসেরে মনে এ মিনতি করি পদে সাধিত মনের সাদ ঘটে যদি পরমাধ্য মধুহীন করোনা কো তবু মন কখনা দে প্রবাসে দই বের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে যেন নাহি পরে জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে চিরস্থির কবে নির হায় রে জীবন নদে বা রকম দুই বিঘা জমির সুন্দরী মম জননী বঙ্গ ভূমি গঙ্গার তীর স্নিগ্ধ জীবন তুমি মাঠ গগন লব পদুল শান্তির ছোট ছোট কানন রাখালের খেলা গেহ স্তব্ধতল দিঘিকালো জল নিশিত শীতল স্নেহ বুক মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখ কে আসে জল ভরে এই কবিতাগুলো আছে আর গানের বেলায় আমার দেখা গেল আমি যখন খুব মন খারাপ থাকে আপনি কন্ঠ মেলাতে পারেন না আমি যখন খুব মন খারাপ থাকে কোন সময় আমার এলাকার গান আছে আমার এলাকা এই জন্মহা ভাওর অঞ্চলে জন্ম গ্রহণ করছে কে কে রশিদ উদ্দিন হুম জালালખા উকিল মুন্সি হাসন রাজা রাধারমন শাহ আব্দুল করিম এই রকম আমি

জাগালে না সরমে জড়িত চরণে কে মনে চলিব ওথের মা যে কেন জামিনি না যেতে না বেলা হলো মরি লা যে কেন জামিনি না যেতে জাগালে না অসাধারণ অসাধারণ আবার ওইটা আছে গান গায় আমার মন রে বুঝাই মনটা যে পাগল পাহারা আর কিছু চায় না মনে গান ছাড়া গান ছাড়া আর কিছু চাই না মনে গান ছাড়া গানে বন্ধুরে ডাকি গানে প্রেমের ছবি আঁকি গানে বন্দুরে ডাকি